হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার এই পুচকু আব্বুকে নিয়ে শহরে ঘুরতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি আর কি করব সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন লাস্ট পর্যন্ত।
তো সবার প্রথমে আমরা অটো ঠিক করলাম। এখন অটোতে করে আমরা শহরে যাব, তারপর ঘোরাঘুরি করব। আর প্রথমে শহরে যাওয়ার কারণ হচ্ছে আমার ননদিনীর ফোনটা নষ্ট হয়ে গিয়েছে, ওটা ঠিক করার জন্য। আর এই দেখুন এখানে আমার আপু দোকান থেকে বাইরে এসে হাঁটাহাঁটি করছে। ওকে বলি যে চলো চলো তোমার ফুপ্পির কাছে চলো, তা উনি যাবে না। তো এরপরে আমরা একটা রেস্টুরেন্টে আসলাম। তো এখানে এসে আমরা চিকেন বিরিয়ানি অর্ডার করেছিলাম। আর এখানে আমি খাওয়ার সাথে সাথে আমার আব্বুকেও একটু খাইয়ে দিলাম। ও খুব মজা করে খাচ্ছিল, আর মনে হয় এই খাবারটা অনেক মজা লেগেছে। এরপর খাওয়া দাওয়া শেষ করে আমরা ঘুরতে যাব। তো আমি দুই দিন আগে বলেছিলাম যে আপনাদের সাথে ব্লগ শেয়ার করা হবে। এই ব্লগটাই হচ্ছে সেই ব্লগ, যে ব্লগটি আমি শেয়ার করতে চেয়েছিলাম আপনাদের সাথে দুদিন পরে। তো আজকে এই ভিডিওটি আমি আপলোড করলাম। আর এখন রিক্সা নিয়েছি, একটা রিক্সা ঠিক করা হয়েছে। আর রিক্সা করে আমরা মূলত কোথায় যাচ্ছি একটু পরেই আপনারা দেখতে পারবেন। আর একটু রাস্তার ভিডিও করে নিলাম। কিছু কিছু জায়গায় রাস্তা অনেক খারাপ ছিল, আর কিছু জায়গা অনেক সুন্দর ছিল। মানে এত ফ্রেশ রাস্তা, অনেক সুন্দর ছিল রাস্তাগুলো। তো ভিডিওর মধ্যেই আপনারা দেখতে পারবেন। আর ফাইনালি আমরা এসে পড়লাম যে জায়গাটাতে এতক্ষণ ধরে, মানে আমি জায়গার নামটা বলছিলাম না আর কি। ফাইনালি আমরা এসেই পড়লাম ডিসি পার্ক পিরোজপুর। তো এখন আমরা ফার্স্টে টিকিট কেটে নেব। দুটো টিকিট কেটে নিলাম বিশ বিশ চল্লিশ টাকা দিয়ে। তো এই তো এসে পড়লাম, আপনারাও দেখতে থাকুন সামনে আরও কি কি আছে দেখতে থাকবেন, সামনে ভিডিওতে দেখানো হবে। অনেক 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 সুন্দর একটা জায়গা। তো আমি একটু পোস্ট পাস দিচ্ছিলাম। আর আমার ননদিনীর হাতে ফোনটা ছিল, আমি ওর হাত থেকে এখন ফোনটা নিয়ে আমি নিজে নিজে এখন ভিডিও করছি।
চারপাশটায় অনেক সুন্দর ভিউ আছে, আপনারা দেখতেই পারবেন। এইদিকে হাতি, ঘোড়া, জেব্রা, হরিণ, উট সব কিছু আছে। অনেক সুন্দর এরিয়া। আর এদিকে অনেক রাইড আছে, রাইডগুলো একটু পরে দেখিয়ে দেব। দেখুন কত সুন্দর জায়গা, সবুজ ঘাসে ভরা আর পুকুর ভরা শাপলা।
আর আমার আব্বুটাকে একটু নামিয়ে দিলাম, বলছিলাম তুমি একটু হাঁটো হাঁটো। তো ফার্স্টে একটু ভয় পাচ্ছিল, এখন একটু হাঁটাহাঁটি শুরু করে দিল। কিন্তু আমরা যেদিক দিয়ে এসেছি আবার উনি ওইদিকেই চলে যাচ্ছে। আব্বুকে বলি, আব্বু ওদিকে যেও না, এদিকে আসো এদিকে আসো। তো দেখুন ঘুরে তাকিয়েছে আমার দিকে। তো এখন আমরা ওদিকে নিয়ে যাব বাবুকে, নিয়ে চারপাশটা ঘুরে আপনাদের দেখাচ্ছি, ভিডিওটি দেখতে থাকুন। তো এই তো আমি এখন একা একা একটু হেঁটে হেঁটে দেখছি, অনেক সুন্দর, আমার এত ভালো লাগছে জায়গাটাতে এসে, অনেক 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 ভালো লাগছে। এখন আমি একটু যাচ্ছি একটা ছাতার কাছে। ছাতাটা এমন একটা অবস্থা, মানে ও আমার মাথা মাথা ছুঁই ছুঁই অবস্থা হয়ে গিয়েছে। এখানে একটু ছাতাটা ধরে ঘোরাঘুরি করলাম, একটু পোজ দিলাম। এই তো এবার যাবো, আব্বুকে দেখাচ্ছি এপাশে একটা নৌকা আছে। আর এই জায়গাটা অনেক সুন্দর, আপনারাই দেখতে পারবেন কতটা সুন্দর। ওখানে আমরা ওই পাশটায় চলে যাব। আর এখানে এখানে একটা ছোট্ট কুড়ে ঘরের মতন আছে, এখানটাতে বসার অনেক সুন্দর সুন্দর সিস্টেম আছে। তো আমি একটু বসেও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই জায়গাটাতে আসলেই রাঙামাটির ফিল নেওয়া যায়, এত সুন্দর জায়গাটা দেখতে। আর এপাশে কিছু পশু পাখি পালনের জন্য ঘর করে রেখেছে, চিড়িয়াখানা টাইপের। তো এখন বর্তমানে কোনো পশু পাখি নেই। আর একদম লাস্ট প্রান্তে একটা রেস্টুরেন্টের মতন আছে ছোটোখাটো। তো ওখানে এসে আমরা একটু বসেছিলাম বাহির সাইডে, ভিতর সাইডে বসি নাই। তো এখন আমরা একটু দুটো ড্রিঙ্কস নিতে যাচ্ছি। সো আমি একটা স্পিড আর একটা টুইং নিয়ে নিলাম। এই তো দুইটা ড্রিঙ্কস নিয়ে নিলাম। আর এদিকে আমার আব্বু আমার পিছন পিছন চলে এসেছে, মা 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 করতে করতে সে কান্না করছে অনেক। পরে এদিকে এনে রাস্তায়, ভালো রাস্তায় ছেড়ে দিয়েছি। তো তার ফুপ্পির কাছে দৌড়াতে দৌড়াতে যাচ্ছে, মানে একটা ভূতনি মনে হয়, একটা ভূতনি বসে আছে। যাই হোক, ওর ওটা ওটা ওর ফুপ্পি, ছোট ফুপ্পি।
এবার একটু যাচ্ছি একটা রাইডের কাছে। রাইডগুলো চলে না, আর নিজেদের চালায় নিতে হয় আর কি, চলে না। আমার আব্বুকে বসাতে চাচ্ছিলাম বারবার, সে তো ভয়ে বসতেই চাচ্ছে না। আমি একটু হেলিকপ্টারগুলো চালিয়ে দিলাম। ও সরি, হেলিকপ্টার না, এগুলো তো প্লেনের মতন দেখা যায়। যাই হোক, একটা একটা না একটা হয়ে গিয়েছে। আর এদিকে দেখুন পরিবেশটা এত সুন্দর, মানে বলার বাহিরে। আমার খুব খুব খুবই ভালো লাগছে। আমার আব্বু এখানে এসে অনেক অনেক খুশি হয়েছে। সে দেখুন, তাকে একটু জুতোটা খুলে দিয়েছি যাতে আরামে হাঁটতে পারে। একটা বাচ্চা জুতো পরে থাকতে পারে কতক্ষণ, জুতোতে তো ওদের পা ঘেমে যায়, এজন্য আর কি জুতো খুলে দিয়েছি। আর এই বিল্ডিংটা একটা ছয় সাত তলার একটা বিল্ডিং। এই বিল্ডিংয়ে আমি উঠতে পারিনি, উঠতে চেয়েছিলাম আর কি, সময় স্বল্পতার কারণে আবার বাড়ি যেতে হয়েছে।
তো পার্কের শেষ প্রান্তে একটা বিশাল বড় নদী আছে। এই নদীর সাইডটা অনেক সুন্দর, ছোট ছোট কাশফুলও ফুটেছে।
এখন বাড়ি যাওয়ার পালা। তো সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। অনেক কিছু দেখাতে পারিনি সময় স্বল্পতার কারণে। তো নেক্সট টাইম যদি আবার যাওয়া হয় খুব সুন্দর করে ভালো একটা ব্লগ তৈরি করব ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।